এই যে কাকু, আপনার নাম কি?
আমার নাম বিচারপতি shamsuddin চৌধুরী মানিক।
পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
ভিডিওর ব্যক্তি বাংলাদেশের সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি shamsuddin চৌধুরী মানিক, যিনি বছরের পর বছর বিতর্কের কেন্দ্রবিন্দুতে ছিলেন। সম্প্রতি ভারতের সীমান্তে আটক হয়েছেন তিনি। শুক্রবার সিলেটের কানাইঘাট উপজেলার দনা সীমান্ত এলাকা থেকে। পরবর্তীতে গত 24শে আগস্ট শনিবার ফৌজদারি কার্যবিধি 54 ধারার গ্রেপ্তার দেখিয়ে বিকেলে সিলেটের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, আদালতে তোলার সময় অনেকেই তাকে ডিম ও জুতা নিক্ষেপ করেন। সিলেটের আদালত প্রাঙ্গণে পাবলিকের মার খাওয়ার কারণে গুরুতর আহত হয়েছেন তিনি। পরে তাকে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি করা হয়েছে। সাবেক এই বিচারপতির শরীরের বিভিন্ন অংশে আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে হাসপাতাল সূত্রে জানা যায়। সিলেট ওসমানী মেডিকেল হাসপাতালের সহকারী পরিচালক ডক্টর জলিল কায়সার খোকন জানান, সাবেক বিচারপতি মানিকের অবস্থা আশঙ্কাজনক। মারধরের কারণে তার শরীরে অতিরিক্ত রক্তক্ষরণ সহ সাবেক বিচারপতি মানিকের অন্ডকোষ ছিঁড়ে গেছে। পরে তাকে অপারেশন করা হয়। প্রসঙ্গত, সাবেক বিচারপতি মানিককে আদালতে নিয়ে আসা হচ্ছে খবর পেয়ে শনিবার দুপুর থেকে ছাত্রদল সহ তাদের দলের নেতাকর্মীরা আদালত প্রাঙ্গণে উপস্থিত হন। তার ফাঁসি চাই, ফাঁসি চাই বলে স্লোগান দিতে থাকেন। শত শত পুলিশ হেফাজতে থাকা একজন সাবেক বিচারপতির মারধরের শিকার হওয়া ঘটনাটি নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। জনরোষের দোহাই দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা নিজেদের জবাবদিহিতা এড়িয়ে যাচ্ছেন। তবে যাই হোক, যেমন কর্ম তেমন ফল তো হবেই। তবুও কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে চিকিৎসা চলছে এবং সেনাবাহিনী ও পুলিশ সাবেক এই বিচারপতির নিরাপত্তার দায়িত্বটিও পালন করছেন। বিচারপতি মানিকের কার্যক্রম ও বিভিন্ন মন্তব্য বহুবার আলোচনার জন্ম দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় বেসরকারি টিভি চ্যানেলের টক শোতে একজন নারী উপস্থাপিকার সঙ্গে তার আক্রমণাত্মক আচরণে নেট দুনিয়ায় ব্যাপক সমালোচনার জন্ম দেয়। সেই আলোচনায় আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করেন, যা তার প্রতি মানুষের ক্ষোভ আরও বাড়িয়ে তোলে। এছাড়াও বিচারপতি মানিকের বিরুদ্ধে আরও অনেক অনেক অভিযোগ ছিল, যা তাকে বিতর্কের কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। Desk news, basic Hasan.